আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা একটা মোবাইল ফোন নিয়ে কথা বলবো। এটা হলো ফেক চার্জিং। বন্ধুরা, আমরা ইউটিউবে, ফেসবুকে প্রতিনিয়ত অনেক ভিডিও দেখছি কাজ রিলেটেড। আপনার অধিকাংশ ভিডিওই ভালো লাগবে, কিন্তু কাজ বুঝতে পারবেন না, কারণ তারা ভিডিওগুলো এরকমভাবেই তৈরি করে যেন ভালো লাগে, কিন্তু কেউ যেন শিখতে না পারে। ম্যাক্সিমাম ভিডিওগুলো এরকম। এই বিষয়টা হলো যারা কাজে একদম নতুন তাদের জন্য, কিন্তু যারা কাজ বোঝে তাদের সামনে যতই আড়াল করা হোক না কেন তারা ঠিকই বের করে নিতে পারে যে এটা থেকে এটা করেছে। তাদের জন্য জ্ঞান আহরণ হয়, কিন্তু যারা নতুন বা যারা কাজে একটু কম বোঝে তাদের জন্য খুবই কঠিন। ভালো লাগে দেখতে, ভালো লাগে যে কাজটা সাকসেস হলো। হয়তো আপনার দশটা কাজ দেখবেন, একটা কাজ সাকসেস হতে পারেন, আর নয়টাই হবে না। এখন আপনি যদি ভাবেন যে সেই নয়টা ফেক, সেই নয়টা ফেক নাও হতে পারে, কিন্তু ওই যে আপনি বুঝতে পারেন না। আর ওই ভিডিওগুলো তৈরি করা হয় এরকমভাবে যে আপনার ভালো লাগবে বা ওই ভালো লাগার টানে মানুষের ভিডিওগুলো দেখবে, এই তো। কিন্তু কাজের ক্ষেত্রটা আসলে এরকম মানে কঠিন এবং কি সাধনার বিষয়, এটা আসলেই বলে বোঝাতে পারবো না। তবে মানুষই এগুলা করে, আমরা তো মানুষই সবাই এই কাজগুলা যারা শিখতেছে করতেছে। তো এই জন্য আমি বলি যে সকল মানুষই কাজ পারবে, কিন্তু আপনার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ করতে হবে। আপনি জাস্ট ভিডিও দেখবেন, ভালো লাগবে, ভালো লাগায় কাজ হবে না, আপনাকে কাজ শিখতে হবে। অনেক টেকনিশিয়ান ঝরে পড়ে একটা বিষয় নিয়ে, তারা চিন্তা করে যে আমি অ্যাডভান্স লেভেলের কাজ শিখব। তো যে যে টেকনিশিয়ান যে কোনো জায়গায় ট্রেনিং করতে যাক না কেন, ওনার যে টিচার ওনার অভিজ্ঞতা দশ বছরের, আর আপনি শিখবেন এক মাস দুই মাস, কি শিখতে পারবেন? আপনি যদি ভাবেন যে আমি অ্যাডভান্স সহ সব শিখবো, এটা তো পানির মতো না যে গিলে খেয়ে ফেললেন হয়ে গেল, তা তো না। এটা মেমোরিও না যে লোড করে দিলেন। আপনাকে যে বেসিক বিষয়গুলো দেওয়া হবে সেগুলার রিচার্জ করে প্র্যাকটিস করে আপনাকে অ্যাডভান্স পর্যন্ত যেতে হবে, এটাই মূল বিষয়। এখন যে যাই বলুক না কেন, তো যাই হোক, আমরা ফেক চার্জিং নিয়ে কথা বলবো। আইটেল একটা ফোন আমার কাছে এসেছিল, আসলে ফোনের ভিডিও কম দেওয়া হয়। ফেক চার্জিং, এখন ফেক চার্জিংটা কি এটা আপনাকে আগে বুঝতে হবে। ফেক চার্জিং হলো যে চার্জ দেখাচ্ছে কিন্তু চার্জ হচ্ছে না, মানে চার্জিং লোগোটা আসছে কিন্তু পার্সেন্ট বাড়ে না, অথবা পার্সেন্ট পার্সেন্ট চিহ্নটাই আসে না। এটা হলো ফেক চার্জিং। এখন ফেক চার্জিংয়ের জন্য আপনাকে কি কি করতে হবে, এখন আমি সুন্দর করে বিনোদনের সাথে মানে দেখার মতো একটা ভিডিও তৈরি করে দিলাম, আপনি দেখলেন, হয়তো আপনার কাছে একটা ফোনই ঠিক হলো, আর কোনো ফোন ঠিক হবে না। অথবা আপনি দেখবেন ভালো লাগবে, কিন্তু কাজ করতে যাবেন দেখবেন যে কোনো কিছুর সাথে মিল নেই, এরকম হয়। তো যদি আপনার কাজের ভিতরে না ঢোকেন বা কাজটা যদি নিজের আয়ত্তে সঠিকভাবে না নিতে পারেন, তাহলে ইউটিউবের ভিডিও দেখে, ফেসবুকের ভিডিও দেখে কোনো প্রকার লাভ নাই। তো যাই হোক, এখন আমরা ফেক চার্জিং নিয়ে যে কথাটা বলবো, তো ফেক চার্জিং ঠিক করার জন্য সর্বপ্রথম আমাদের একটা ভালো মানের চার্জার লাগবে, যেটাতে বুঝতে পারবো যে যখন লোগোটা দেখাবে ফোনে বা চার্জিং যদি শো করে, চার্জার থেকে চার্জটা ফোনে ব্যবহার করছে কিনা, অ্যাম্পিয়ারটা টানছে কিনা, বা চার্জ ব্যাটারিতে খাচ্ছে কিনা। যখন ব্যাটারি চার্জার থেকে ভোল্টেজটা গ্রহণ করবে, ইউজ করবে, তখন যেন চার্জারে আমাদের একটা সিগন্যাল দেয়। যেমন আমি যে ফোনটা ঠিক করবো, এটা চার্জারের একটা ইন্ডিকেটার আছে, যতক্ষণ চার্জ উঠবে ততক্ষণ সবুজ জ্বলবে, চার্জ উঠবে না লাল জ্বলবে। অথবা বিভিন্ন ডিভাইস কিনা পাওয়া যায় যে অ্যাম্পিয়ার সহ দেখায়, এইগুলো আপনার লাগবে। তো এ টু জেড দেখানোর চেষ্টা করবো, ভিডিওটা বড় হবে, কিন্তু যদি মন দিয়ে দেখেন, শুধু এই ফোনটা না, আপনি যে কোনো ফেক চার্জিংয়ের মেন পিসিবি পর্যন্ত আমি দেখাবো, ওই পর্যন্ত পারবেন যে কোনো ফোন ফেক চার্জিংয়ের ক্ষেত্রে, বা একদম চার্জ লাইনই পায় না, চার্জিং কানেক্ট করে লাইন পায় না, সমস্ত কিছু মানে বুঝতে পারবেন আর কি, একটা ধারায় নিয়ে যাবেন ইনশাল্লাহ ভিডিওটা দেখে। তো চলুন আমি চলে যাই কাজে। বন্ধুরা, আমরা এই যে ফোনটা দেখতে পাচ্ছি, এটা আইটেল ফোন এস তেইশ আর কি, টোয়েন্টি থ্রি মডেল। এটার ফেক চার্জিং প্রবলেম। সর্বপ্রথম আমরা কোন জায়গা থেকে কাজ শুরু করব?
এটা থেকে যদিও ভিডিওটা বড় হবে, আশা করতেছি ধৈর্য ধরে দেখবেন, ভালো লাগবে এবং এই কাজটা শিখতে পারবেন। সর্বপ্রথম আমাদের চেক করতে হবে লজিক। এই যে লজিক, যদিও এটা এই ফোনের লজিক না, আমি বোঝানোর জন্য। এই লজিকে এইখানে ভোল্টেজ আসতেছে কিনা, পিনটা ভেদ হয়ে বা পিন দিয়ে ভোল্টেজটা এই পিসিবিতে আসতেছে কিনা, এটাকে লজিক বলে অথবা সেকেন্ড পিসিবি বলে। এটাতে যদি ভোল্টেজ আসে সেক্ষেত্রে আপনি বুঝবেন যে পিন ঠিক আছে, চার্জিং পিন। আর যে ভোল্টেজ এটাতে না থাকে তাহলে চার্জিং পিন সমস্যা। অথবা আমরা ফাইভ ভোল্ট মানে চার্জারে জানি যে ফাইভ পয়েন্ট ওয়ান অথবা ফাইভ পয়েন্ট জিরো ভোল্ট এরকম ভোল্ট শো করবে। তো এখানে যদি আমাদের ফোর পয়েন্ট থাকে বা ফাইভ ভোল্টের কম থাকে সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে পিনে সাপ্লাইটা সঠিক দিচ্ছে না, এই কারণে ফেক চার্জিং হতে পারে। তো পিনের ইস্যু। তারপরে হলো এই বোর্ডটা, এই বোর্ডটা যখন আমরা কনফার্ম হব তখন চলে যাব যে মেন মাদারবোর্ড, এটা তো সেকেন্ড পিসিবি, এটা তো লজিক, এটা থেকে যে মেন মাদারবোর্ডে ভোল্টেজটা সাপ্লাই হয়েছে কিসের মাধ্যমে হয়েছে। এই ফোনটাতে আমাদের হয়েছে হলো ডিসপ্লের সাহায্যে। দেখুন এই যে ডিসপ্লে, এই যে রেবন, এই রেবন দিয়ে ভোল্টেজটা লজিক থেকে পার করে এখান দিয়ে এইখানে বের হয়ে আমাদের যাচ্ছে হলো মেন মাদারবোর্ডে। এখন মেন মাদারবোর্ডে কোন জায়গায় যাচ্ছে সেটা দেখতে হবে। আচ্ছা, মেন মাদারবোর্ডে যাচ্ছে আমাদের এই যে এইখানে, এখানে লেখা থাকবে বি ভি বাস ইন, এটা হলো আমাদের চার্জিং, আর বাটন ফোনে ভি ইউএসবি লেখা থাকে। আচ্ছা, এই যে ভি বাস, এইটা কোথায় পাবেন? এটা আপনি প্রত্যেকটা ফোনের স্ক্যামেটিক ডায়াগ্রাম পাওয়া যায়, এটা আপনি নেটে খোঁজ করলেও পাবেন। আর এটা যদি কিনে নেন তাহলে হয়তো তিন হাজার টাকা লাগে এক বছরের, পনেরোশো টাকা লাগে। এগুলো আপনি অনেকগুলা সেটের ওপ্পো, ভিভো, রিয়েলমি, এগুলো আপনি দেখতে পারবেন যে কোনটা কিসের লাইনে, যেটা চার্জিংয়ের, এই যেটা ইউএসবির, এই যেটা ইউএসবির, এগুলো আরও এই যে ব্যাটারি কানেকশন, এটা যদি আপনারা কিনেন এটাই করতে পারবেন। অথবা ছোটোখাটো কাজের জন্য না কিনলেও হয়, এটা নেট থেকে সংগ্রহ করতে পারেন। তো এই পর্যন্ত আমাদের ভোল্টেজ দেখে দেখে আসতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো যে সমস্যাটা কোন জায়গায়। তাহলে আমি যদি আরও একবার আপনাদেরকে প্রথম থেকে বুঝাই যে প্রথম আমাদের চার্জিং পিন, তারপর লজিক, লজিক থেকে পার করছে কে, পার করছে হলো ডিসপ্লে। এটা এই ডিসপ্লে রেবনের সাহায্যে পার হচ্ছে, কত কত বোর্ডে আলাদা রেবন ব্যবহার করে। তারপরে ডিসপ্লে বা এই রেবনটা, তারপরে আমরা চলে যাব মেইন বোর্ডে, এই পর্যন্ত আসছে কিনা। এ পর্যন্ত যদি আসে তাহলে বাকিটুক ঠিক আছে, মানে আগেরটুকু। এখন এই লাইন ধরে আমাদের যেতে হবে মেইন বোর্ডে কোন জায়গায় আছে, মানে আইসি, আইসি পর্যন্ত চলে যেতে হবে। এইভাবে যখন আমরা স্টেপ বাই স্টেপ দেখে যাব তখন কিন্তু কাজগুলো অনেকটাই সহজ হবে। তো চলুন এখন আমরা প্র্যাকটিক্যাল কাজে চলে যাই।
তো বন্ধুরা, আমাদের হাতে এই যে ফোনটা, এটাই ফেক চার্জিং সমস্যা। আমাদের যে চার্জার আছে এটা দেখুন লাল জ্বলে আছে। যখন চার্জ কানেক্ট করা হবে ফোনে, যখন চার্জ ইউজ করবে তখন এটা সবুজ জ্বলবে। এটা হলো চার্জারের বিশেষত্ব। আমরা চার্জিং কানেক্ট করলাম, এখন চার্জারে চলে যাব, এখন কিন্তু সবুজ জ্বলছে। এর মানে ফার্স্টে একটু চার্জ ওঠে, ফোনটার ফার্স্টে চার্জ ওঠে। আর সমস্যা হলো এই লোগোটা এসে থাকে ঘন্টার পর ঘন্টা। কাস্টমারও অনেক সময় দিয়ে রেখেছিল, আমরাও মোটামুটি আধা ঘন্টা সময় দিয়ে রেখেছি, কিন্তু চার্জ ওঠে না। কিছুক্ষণ সময় আমরা চার্জারের দিকে লক্ষ্য করলে বুঝি যে প্রথম দুই এক মিনিট সবুজ হয় বাতিটা, মানে চার্জ নেয়, তারপর আর চার্জ নেয় না, মানে অ্যাম্পিয়ার টানে না বা ব্যাটারিতে ভোল্টেজ খায় না আর কি, যেটা বাংলা ভাষায় বলি সেটা। কিন্তু ওই লোগোটা এসে যায়, কোনো পার্সেন্ট আসে না। যখনই পার্সেন্ট আসবে তখনই কিন্তু মূলত চার্জিংটা ওঠা শুরু করবে। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখে যাবো, আমরা যেভাবে দেখেছি এর আগে সেমভাবে দেখে যাবো। আর এই প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা দেখাচ্ছি, এই প্রক্রিয়া অবলম্বন করলে অবশ্যই প্রত্যেকটা ফোন আপাতত এই ফেক চার্জিংয়ের ক্ষেত্রে বা চার্জিং লাইনে একদম পাচ্ছে না, এটার ক্ষেত্রে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে পিনের সমস্যা না সেকেন্ড পিসিবি বা লজিক সমস্যা বা মেন মাদারবোর্ড সমস্যা, চার্জিং আইসি সমস্যা, যেটাই হোক না কেন, রেবন বা ডিসপ্লে, দেখুন সেম লোগোই আছে। আমরা যদি একটু চার্জারের দিকে খেয়াল করি যে চার্জারের বর্তমান কি দেখাচ্ছে, চার্জারে কিন্তু এখনো সবুজ আছেই। তো আমরা এটা খেয়াল করব যে সবুজ থেকে কখন লাল হয়ে যায়, মানে লাল হওয়া বলতে যে চার্জ তো অ্যাম্পিয়ার টানা বাদ দিলে বা যখন টা অ্যাম্পিয়ারটা নিবে না ফোনে তখনই লাল হয়ে যাবে। দেখুন এই যে লাল হচ্ছে, লাল হয়ে গেল। এর মানে কি ফোনে ভোল্টেজ আর নিচ্ছে না, মানে অ্যাম্পিয়ারটা নিচ্ছে না, অ্যাম্পিয়ার নিচ্ছে না। তবু আমরা ফোনের যে কন্ডিশন, লোগোটা আবারও দেখবো যে লোগো ওইটি আছে কিনা। তো আমরা একটু দেখে নেই যে লোগো ওইটি আছে কিনা। আচ্ছা দেখুন লোগো কিন্তু ওইটি আছে, কিন্তু চার্জারের থেকে কিন্তু অ্যাম্পিয়ারটা নিচ্ছে না বা চার্জ ভালো করে উঠছে না, যে কারণে আমাদের ফেক চার্জিং ঘন্টার পর ঘন্টা দিয়ে রাখলেও কাজ হয় না। ক্ষণিকের জন্য একটু সময় চার্জ নেয়, এক মিনিট সময়, তারপরে চার্জ আর নেয় না, কিন্তু ফোনে দেখায় যে চার্জ নিচ্ছে বা হচ্ছে, এটা অ্যাম্পিয়ারে দেখায় না। আমাদের এই কাজগুলো করতে হলে ভালো চার্জারের ব্যবহার করতে হবে, অ্যাম্পিয়ার টানছে কিনা, সেটে ভোল্টেজ খাচ্ছে কিনা, এটা দেখতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ দেখে যাব। সর্বপ্রথম লজিকের দিকে আমাদের লোকটা থাকবে, দেন তারপর স্টেপ বাই স্টেপ আমরা দেখে যাব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অবশ্যই ভিডিওটা আসলে লং হচ্ছে, কিন্তু আপনাদের বোঝানোর জন্য বোঝানোর জন্য ভিডিওটা আমি কিন্তু একটু বড় করেই করলাম যেন আপনারা প্রত্যেকটা ফোন, যতগুলো ফোন ফেক চার্জিং প্রবলেম এবং কি চার্জিং লাগালে পিন ঠিক আছে বা লজিক ঠিক আছে সেক্ষেত্রে চার্জ ওঠে না, এগুলো আপনি ই করতে পারবেন। সর্বপ্রথম আমরা দেখব পিন ঠিক আছে কিনা। দেখুন ফাইভ পয়েন্ট ওয়ান, এর মানে অ্যাবসলিউটলি আমাদের পিনটা ঠিক আছে। পিন ঠিক না থাকলে কিন্তু এই বোর্ডে ভোল্টেজটা আসতো না। এখন দেখবো মেন পিসিবিতে ভোল্টেজ আছে কিনা। দেখুন মেন পিসিবিতে কত আছে, ফোর পয়েন্ট ফাইভ, এর মানে ভোল্টেজ কম হচ্ছে। এই সাইডে ফাইভ পয়েন্ট ওয়ান, এই সাইডে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, এর মানে এখানে কম আসতেছে ভোল্টেজটা। এর জন্য হয়তো ফেক চার্জিং আমাদের। তো আমরা আরেকবার দেখব, কারণ প্রথম অবস্থায় তো আমাদের ভোল্টেজটা টানে, প্রথম অবস্থায় এখানে ভোল্টেজ কত থাকে, তারপরে একাই কমে যায় কিনা, এই বিষয়টা ফলো করলে আমরা মানে ভালো করে কনফার্ম হওয়ার জন্য ভালো করে কনফার্ম হব। দেখুন ফোর পয়েন্ট ফাইভ আমরা যদি একটু দেখি, ফার্স্ট টাইম ফার্স্ট টাইম যখন চার্জিং প্লাগ ইন করা হচ্ছে তখন কত, ফোর পয়েন্ট নাইন, এর মানে চার্জ ওঠার মতো। ফোর পয়েন্ট নাইন হলেও চার্জ উঠবে, কিন্তু একটু স্লো হবে, সমস্যা নেই। ফোর পয়েন্ট নাইন দেখবো এটা আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে। দেখুন নব্বই, আর একটু আমরা একটু লেট করব যেহেতু কতক্ষণ পরে ছেড়ে দেয়, মানে সবুজ বাতি থেকে লাল বাতিতে এসে যায়। এই যে দেখুন ভোল্টেজটা নেমে গেছে, এর মানে এখন আর ভোল্টেজ টানছে না। এর মানে বিষয়টা দাঁড়ালো যে আমাদের ফোনে সেকেন্ড পিসিবিতে ভোল্টেজ ইনস্ট্যান্ট থাকে, কিন্তু মেন পিসিবিতে ভোল্টেজ আসে না, আসে কিন্তু প্রথম এক মিনিট তিরিশ সেকেন্ড এরকম টাইম, পরে আর আসে না। যে কারণে আমরা পরের স্টেপে আমরা একটু আগে যে দেখলাম যে প্রথম চার্জিং পিন লজিক, তারপরে হলো আমাদের কি ডিসপ্লে রেবন অথবা যে রেবন ব্যবহার করে চার্জিং লাইনে, সেই রেবন দেবে, যে রেবনটা আমরা খুলে নেব। এখানে আমরা একটা জাম্পার করে নেব, যেখানে ফাইভ পয়েন্ট ভোল্টেজ মানে ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্টেজ আছে, সেখান থেকে সরাসরি একটা জাম্পার নিয়ে আমাদের মেইন পিসিবির যে ইনপুট আছে সেখানে একটা জাম্পার করে দেব। আর জাম্পার করার সময় অবশ্যই কিন্তু যে তার আছে একটু শক্তিশালী তার ব্যবহার করবেন। ম্যাজিক তার যদি দেন আপনার দুই ভাঁজ করে দিবেন, যেন চার্জিং কোয়ালিটিটা ভালো হয়, ভালোভাবে যেন চার্জ ওঠে। তো যাই হোক, আমরা এখন জাম্পারটা করে নেব।
তো বন্ধুরা, এখন আমাদের প্রায় জাম্পার করা শেষ। এখন আমরা টেস্টিংয়ে চলে যাব যে ফোনটা কতটুকু কী হয়েছে। অধিকাংশ ফোন এই ডিসপ্লে রেবন অথবা চার্জিংয়ের জন্য আলাদা রেবন এখান থেকে সমস্যা করে। তো আমরা যদি স্টেপ বাই স্টেপ কাজ করি, আমার মনে হয় যে আপনারা সব কাজই পারবেন। আসলে একটু ধৈর্যের দরকার, তাছাড়া কিছু না। তো দেখি চার্জিং লোগোটা এসে গেছে। একটু ওয়েট করবো যে পার্সেন্টটা দেখায় কিনা। পার্সেন্টটা দেখালে যে হয়তো বুঝতে পারবো যে চার্জ উঠছে আর কি। যাই হোক, আমরা ভোল্টেজটা দেখে নিই। ভোল্টেজটা দেখে তারপরে দেখি যে চার্জের পয়েন্ট আসে কিনা, যেহেতু ব্যাটারি বেশ কয়েকদিন যাবত একদম বসে আছে। দেখুন এখানে ফোর পয়েন্ট এইট ভোল্টেজ আছে, ফোর পয়েন্ট এইট বা নাইন এরকম, আর ইনপুটে আছে কত ফোর পয়েন্ট নাইন। এখন অ্যাম্পিয়ার টানছে যে কোনো ফোর পয়েন্ট নাইন। জাম্পার করার পরে আমরা একটু ভালো করেই দেখে নেব যে ফোর পয়েন্ট এইট। এখন দেখুন এখানে ফোর পয়েন্ট ফাইভ ছিল, এখানে ফোর পয়েন্ট এইট হয়ে গেছে এখন, বা ফোর একটু আপ ডাউন করে যেহেতু চার্জার বা মিটার ধরার বেশ কমে। আমরা দেখুন চার্জারের কিন্তু চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, দেখুন পার্সেন্ট এসে গেছে, এখন কিন্তু চার্জটা উঠবে। বন্ধুরা, আসলেই ছোট্ট একটা জাম্পার, আমরা কখন বুঝতে পারলাম যে জাম্পারের সমস্যা? আমরা যখন স্টেপ বাই স্টেপ এগিয়ে যাচ্ছিলাম কাজের ক্ষেত্রে, যে লজিক ঠিক আছে, চার্জিং পিন ঠিক আছে, মেন পিসিবিতে ভোল্টেজ পৌঁছাচ্ছে না, কার সাহায্যে মেন পিসিবিতে ভোল্টেজটা পৌঁছাচ্ছে সেটা হলো ডিসপ্লে র্যাবন। ডিসপ্লে র্যাবন আমরা যেহেতু কাজ করছে না, সেক্ষেত্রে আমরা বাইরে থেকে একটা তার টেনে আমরা দেখলাম যে চার্জিংয়ের কন্ট্রোল।